বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম একেবারে একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা পাকিস্তানি ইন্সপায়ার কোয়ালিটি পাবেন। হ্যাঁ, এইদিকে আমার হাতে 6টা ড্রেস আছে, 6টাই কিন্তু একেবারে same as Pakistani inspired design এবং কোয়ালিটি পাবেন। এবং সুপার ভাইরাল যে ডিজাইনটা, সুপার ভাইরাল ডিজাইনটা কিন্তু আমাদের আবারও রিস্টক হয়ে গেছে। এটা কিন্তু স্টক কম আসছে, যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই দ্রুত অর্ডার করে দিবেন। এর আগেও অনেক অর্ডার ছিল, স্টক শেষ হয়ে যাওয়ার কারণে আপুদের দিতে পারিনি। সো এবার কিন্তু নিতে পারবেন। এবং এই ড্রেসগুলোর সাথে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি পাবেন। হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। 6টা ডিজাইন, 6টা ড্রেসই কিন্তু আমরা খুলে দেখাবো। এটা হচ্ছে কারিজমা রেঞ্জের, যেটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির পাবেন। রাইডারের সামনে প্রোডাক্টের কোয়ালিটি চেক করে তারপরে রিসিভ করবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। শুরু করবো। প্রত্যেকটা ড্রেসই খুলে দেখাবো, একটু ঝটপট করে নিয়ে নেবেন। প্রত্যেকটা, এটা সরাও, প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। প্রত্যেকটা ড্রেসই দেখার মতো সুন্দর। সেম অ্যাজ ক্যাটালগে যা আছে তাই পাবেন এবং delivery charge free, single piece order করতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি। ভিডিওটা যাতে ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ফুল বডিটা কিন্তু বোরিংয়ের কাজ, আমি একটু দেখায় দিই। হ্যাঁ, কোয়ালিটির অভাব নাই, বাট এটা যে ড্রেসের যে কাজটা পাচ্ছেন, এটা ফুল বডি কিন্তু বোরিংয়ের কাজটা পাচ্ছেন। সেম অ্যাজ প্রোডাক্ট, মানে ফ্রন্ট পার্ট দেখানো, ব্যাক পার্ট দেখাবো। এটা পাবেন হচ্ছে ফ্রন্ট ব্যাক পার্টের ডিজাইনটা, ব্যাক পার্ট আস্তে করে ইয়া করো। এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা। সেম মারিয়া বি প্রিন্টের ট্যাগ লাগানো আছে, যেটা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন, ঠিক হয় নাই তো, প্রত্যেকটা ড্রেস লাক্সারি কোয়ালিটি পাবেন, প্রত্যেকটা ড্রেস লাক্সারি কোয়ালিটি পাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সালোয়ারটা প্রিন্টেড পাবেন এবং লাক্সারি কোয়ালিটির পাবেন এবং একটা কিন্তু প্যাচেস পাবেন আপনারা। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর ক্যাটালগে যেরকম একটা প্যাচেস দেওয়া আছে, সেম প্যাচেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওনাটা দাও, টান দাও, গতকালকের মতো টান দাও, ধরো দুই সাইডে ধরো, টান দাও। পুরো ওড়নাটা কিন্তু হচ্ছে ফুল আড়ায়াত বহরের 5 হাতের নামাজি প্যাটার্ন ওড়না। যারা অর্ডার করতে চাচ্ছেন, ধরো উপরে উঠাও হালকা, দুই কোনা, দুই কোনায়, আর কোনা যাও, হাত আর কোনা নাও, একটু উঠাও। যারা অর্ডার করতে চাচ্ছেন ড্রেসের স্ক্রিনশট, নাম, ঠিকানা, নাম্বারটা ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। একটু দ্রুত দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপুরা যারা ভিডিওটা দেখতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। খুবই লাক্সারি কোয়ালিটি পাবেন। রাইডারের সামনে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি চেক করে রিসিভ করতে পারবেন। প্রোডাক্ট কোনো কারণে পছন্দ না হলে রিটার্ন করতে পারবেন রাইডারের সামনেই। হ্যাঁ, তবে এগুলো একেবারে 100% লাক্সারি কোয়ালিটির, 100% লাক্সারি কোয়ালিটির ফুল বডি কিন্তু বোরিংয়ের কাজ, ফুল বডিটা বোরিংয়ের কাজ পেয়ে যাচ্ছেন, যেটা একেবারে সেম অ্যাজ পাকিস্তানি যে ড্রেসগুলো আছে সেম করা। হ্যাঁ, একেবারে সেম করা।
সেম করা, ঠিক আছে? এবং এটা পাবেন হচ্ছে ব্যাকের ডিজাইনটা এবং এটা পাবেন হচ্ছে হাতা, ব্যাক পার্ট এবং হাতার ডিজাইনটা সেম পাচ্ছেন। বেশি উপরে উঠাবা না, নিচ দিয়েই দেখাবা, ঠিক আছে? বেশি উপরে উঠাবা না। খুবই সুন্দর ড্রেসের লং 47 থেকে 48 মেক করতে পারবেন এবং ড্রেসের বহর থাকবে হিউজ। এই যে এটা পাবেন হচ্ছে প্যাচেসেরটা, খুবই সুন্দর একটা প্যাচেস দেওয়া আছে, অনেক সুন্দর একটা প্যাচেস দেওয়া আছে। প্রাইস অনলি 1950 টাকা, প্রাইস অনলি 1950 টাকা। সালোয়ারটা প্রিন্টেড পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি আছে। কোনা ধরো, নিচে ধরো, নিচে, বাঁকা করে, হ্যাঁ। ফুল ওড়না ধরো, ফুল ওড়না টান দাও। ফুল ওড়নাটা কিন্তু আড়াই হাত বহরের 5 হাতের নামাজি প্যাটার্নের ওড়না। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিতে চাচ্ছেন বা দেখতে চাচ্ছেন খুবই ফাস্ট অর্ডার করে ফেলবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন। পরবর্তী যে ডিজাইনটা এটা থাকবে হচ্ছে কারিজমা রেঞ্জের, কারিজমা রেঞ্জের যেটা সেম অ্যাজ ক্যাটালগ পাবেন। প্রাইস 1950, প্রাইস 1950 টাকা। তুমি ড্রেস খুলো, প্রাইস 1950 টাকা, ঠিক আছে? সিঙ্গেল পিস অনলি 1950। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? এটা থাকবে হচ্ছে ফুল ড্রেসটা, হ্যাঁ এটা থাকবে ফুল ড্রেস। ব্যাকপার্টটা দেখা দাও। এটা পাবেন হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটা পাবেন হচ্ছে ব্যাকপার্টের ডিজাইন এবং এটা থাকবে হচ্ছে হাতার কাপড়টা। একেবারে প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি পাবেন, একেবারে প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটি পাবেন। আমি একটু প্যাচেসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটার সাথে হচ্ছে আপনারা এই পোর্শন যেটা আছে, হ্যাঁ এই পোর্শন যেটা আছে এটা আপনারা নিচে ইউজ করবেন, এই পোর্শন যেটা আছে এটা নিচে ইউজ করবেন। তারপরে হচ্ছে আপনাদের একটা আরও দুইটা প্যাচেস দেওয়া আছে, এটা পাবেন হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন। তারপরে এটার সাথে আরেকটা প্যাচেস দেওয়া আছে, এটাও আপনারা হাতা অথবা নিচে ডিজাইন করতে পারবেন, ঠিক আছে? দাও, সালোয়ারটা এক কালারের থাকছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, এবং ওড়নাটা কিন্তু কাজ করা, হ্যাঁ ওড়নাটার কিন্তু দুই পাশে এরকম বোরিংয়ের হেভি সুন্দর কাজ করা। এবং ওড়নাটা দেখুন, নিচে ধরো, নিচে ধরো, টান দাও, খুব একটা ওই পাশে দাও, খুবই সুন্দর পুরো ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস 1950 টাকা। যারা প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইনের ড্রেস দেখতে চাচ্ছেন খুবই দ্রুত কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস 1950, ডেলিভারি চার্জ একদম ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি আছে। পরের যেই ডিজাইনটা এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও থাকবে হচ্ছে কারিজমার রেঞ্জের, হ্যাঁ এটাও কিন্তু প্যানেল প্যাচেসের ড্রেস, সেম অ্যাজ ক্যাটালগে যা আছে তাই পাবেন, সেম অ্যাজ ক্যাটালগে যা আছে তাই পাবেন। এবং এটার সাথেও কিন্তু আপনারা হচ্ছে প্যাচেসের কাপড় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর প্যাচেসের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা থাকবে হচ্ছে ফুল ডিজাইনটা, ব্যাকপার্ট দেখা দাও, এটা পাবেন হচ্ছে ব্যাকের ডিজাইনটা। এগুলো কাপড়ের কোয়ালিটি ধরলে আপনারা এটা বোঝার মতো কোনো ওয়ে নাই যে এটা কি অরিজিনাল পাকিস্তানি নাকি ইন্সপায়ার। হ্যাঁ, এটা যেটা অরিজিনাল যে ড্রেসগুলো আছে ওইগুলো আপনার বাজার থেকে নিতে গেলে মিনিমাম 3500 থেকে 4000 টাকা লাগবে। সেম ডিজাইনটাই আপনারা আমাদের কাছে পাচ্ছেন ইন্সপায়ার কোয়ালিটি, প্রাইস অনলি 1950। দুইটা প্যাচেস পাচ্ছেন, এটা হচ্ছে হাতায় ডিজাইন করতে পারবেন। হ্যাঁ, এটা হাতায় ডিজাইন করতে পারবেন, অনেক সুন্দর। এবং এটার সাথে আরেকটা প্যানেল যেটা আপনারা নিচে বডির নিচে ইউজ করবেন, এবং প্যানেল অনেকগুলো দেওয়া আছে, এটাও আপনারা বডির নিচে ইউজ করতে পারবেন। অনেকগুলো প্যানেল প্যাচেস দেওয়া আছে। সালোয়ারটা প্রিন্টেড পাবেন, বডির যে ফ্যাব্রিক্সটা আছে সেম ফ্যাব্রিক্স দিয়ে। এবং ওড়নাটা, ওড়নার দুই মাথা ধরো, ওড়নার দুই পাশে কিন্তু হেভি করে কাজ প্লাস কাটওয়ার্কের, হ্যাঁ কাটওয়ার্কের হেভি করে কাজ কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা এরকম সুন্দর ড্রেসটা মিস করতে চাচ্ছেন না, অবশ্যই দ্রুত করে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রাইস 1950 টাকা, প্রাইস 1950। ড্রেসের স্ক্রিনশট, নাম, ঠিকানা, নাম্বারটা ইনবক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সুন্দর, এটার সাথে আরেকটা ডিজাইন, আরেকটা কালার পাচ্ছেন। সেম ক্যাটালগে যা আছে তাই পাবেন। হ্যাঁ, সেম ক্যাটালগে যা আছে তাই পাবেন। এবং এটার সাথেও কিন্তু অনেকগুলো প্যাচেস দেওয়া আছে, যেটা সেম পাকিস্তানি ড্রেসে যেভাবে দেয়া থাকে সেম ওইভাবেই কিন্তু পাবেন। হ্যাঁ, এটা পাবেন হচ্ছে ফুল ড্রেসটা, ব্যাপার দেখা দাও। এবং নিচেরটা থাকবে হচ্ছে, পরের যেটা থাকবে এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা, করে। এটা পাবেন হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এটা ব্যাকের ডিজাইনটা। এটা পাবেন হচ্ছে হাতার ডিজাইনটা, কারিজমা রেঞ্জের। হ্যাঁ, কারিজমা রেঞ্জের। যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন অথবা দেখতেছেন পরবর্তীতে কিন্তু হারায় ফেলবেন। সো অবশ্যই আমি বলবো ভিডিওটা শেয়ার করে রাখবেন, যেটা অনেক ভারী একটা কাজের অর্গেনজা মনসুরের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এবং এই বডির নিচে আপনারা দুইটা প্যানেল ইউজ করতে পারবেন। হ্যাঁ, বডির নিচে দুইটা প্যানেল ইউজ করতে পারবেন। এবং হাতার জন্য কিন্তু আলাদা কিন্তু প্যাচেস দেয়া আছে। হ্যাঁ, আপনারা হাতাতে ইউজ করতে পারবেন। হ্যাঁ দাও। এবং ওড়নাতে কিন্তু খুবই সুন্দর লাক্সারিভাবে কিন্তু ওড়নাতে কাজ করে দেওয়া আছে। ওড়নার দুই পাশে, ধরো টান দাও, ওড়নার দুই পাশে এরকম সুন্দর কাজ। আমি বলবো যারা পাকিস্তানি ড্রেস ইউজ করেন অথবা সেল করেন, আমি বলবো এই প্রোডাক্টগুলো তারা নেবেন, নিলে আপনারা বুঝতে পারবেন কি কোয়ালিটির ড্রেসগুলো আমরা দিচ্ছি কি প্রাইসে। হ্যাঁ, অনলি 1950, সারা বাংলাদেশ থেকে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। দেরি করবেন না, স্টক শেষ হয়ে যাওয়ার আগে নেবেন। এবং ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ, সেম এটা থাকবে হচ্ছে কারিজমার সুইজ মিস, কারিজমার সুইজ মিসের। এটার সাথেও কিন্তু আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা প্যাচেস পেয়ে যাচ্ছেন।
এটা ফুল বডিটা কিন্তু কাজের থাকবে, হ্যাঁ, ফুল বডিটা কিন্তু কাজ করা থাকবে, এইগুলো কিন্তু কাজ করা, হ্যাঁ, এটা ফুল বডিটা কাজ করা থাকবে। বলছি নিচ দিয়ে ইয়ে করবে, বেশি উপর উঠাবে না হাত। এটা পাবেন হচ্ছে ব্যাকের ডিজাইনটা, অ্যান্ড এটা থাকবে হচ্ছে হাতার ডিজাইনটা, ব্যাক পার্ট আর হাতার ডিজাইনটা সেম থাকবে। এগুলো কাপড়ের কোয়ালিটি ধরলে জাস্ট খুশি হয়ে যাবেন। এগুলোর প্রাইস বাজারে 2200-2300 টাকার কমে কোথাও পাবেন না, বাট আমরা একেবারে রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিচ্ছি। খুবই ভারী এমব্রয়ডারি একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, নিচের ইয়াতে পাবেন, এটা অনেক সুন্দর। এবং আরেকটা প্যাচেস পাচ্ছেন যেটা আপনারা হাতা ইউজ করতে পারবেন, হ্যাঁ, যেটা আপনারা হাতা ইউজ করতে পারবেন। কেউ এগুলো মিস করবেন না। সালোয়ারটা এক কালারের পেয়ে যাচ্ছেন লাক্সারি কোয়ালিটির, এবং ওড়নাটা এরকম আরও অনেক সুন্দর সুন্দর হচ্ছে। এটার ওড়নাটা কিন্তু ভারী এমব্রয়ডারি কাজ করে পেয়ে যাচ্ছেন দুই পাশেই, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখুন, চমৎকার লাক্সারি কোয়ালিটির একটা ওড়নার সাথে পেয়ে যাচ্ছেন। সো আমি বলবো যারা অর্ডার করতে চাচ্ছেন বা পরবর্তীতে দেখতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, এবং যারা অর্ডার করতে চাচ্ছেন খুবই দ্রুত অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। এবং এই ড্রেসগুলোর প্রাইস 1950, সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।